নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরের মধ্যে অনু পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না, এবং যার অন্তরের মধ্যে অনু পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না। অর্থাৎ যে ব্যক্তির অন্তরে অহংকার থাকবে সে জান্নাতে যাবে না। কিন্তু আজ লক্ষ্য করলে দেখা যায় আমাদের সমাজে কেউ অহংকার ছাড়া নয়, সবাই আমরা অহংকারের সঙ্গে জড়িত আছি। সবার মনের মধ্যে, সবার দিলের মধ্যে অহংকার। কেউ বা করে অহংকার গাড়ি নিয়ে, কেউ বা করে বাড়ি নিয়ে, কেউ বা করে বা পাহাড়, সম্পত্তির পাহাড়, অর্থ সম্পদ, এগুলি নিয়ে আজ আমরা অহংকার করতেছি। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরের মধ্যে অনু পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। দ্বিতীয় নাম্বার বলেছেন, যার অন্তরের মধ্যে অনু পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না। এখানে অনেক মুহাদ্দিসগণ বিভিন্ন মত পেশ করেছেন, তবে এখানে মুহাদ্দিসগণ মত বলেছেন যে যার অন্তরের মধ্যে অনু পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না, অর্থাৎ জান্নাতে প্রবেশ করবে। কিন্তু কোনো গুনাহের কারণে, কোনো গুনাহের কারণে যদি সেই ব্যক্তি জাহান্নামে যান তবে সে জাহান্নামে চিরস্থায়ী থাকবেন না। কারণ এক কোনো পরিমাণ ঈমান থাকলে সেই ব্যক্তি কোনো এক সময় জান্নাতে অবশ্যই যাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনুপরিমাণ অহংকার থেকে বেঁচে বরং অনুপরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ মৃত্যুবরণ করার তৌফিক দান করুন।